আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জমিতে ছত্রাকনাশক দেওয়া হচ্ছে। চারার বয়স বারো দিন। অবশ্য একটু রোগ আক্রান্ত হয়ে পড়ছে। আমি যদি একটু দেখাই, দেখেন এই যে হচ্ছে হলুদ হয়ে পড়ে গেছে একেবারে। এটা মূলত অনেকটা ব্যাকটেরিয়ার কারণেও দেখা দেয়, আবার ছত্রাকের কারণেও দেখা দেয়। তো ছত্রাকনাশকটা হচ্ছে স্প্রে করছি। এই চারার বয়স হচ্ছে আজকে বারো দিন, তেরো দিন, তেরো দিন বয়স হচ্ছে চারার। ওষুধ স্প্রে করছে হচ্ছে আমাদের মানি কাকা, উনি স্প্রেতে খুবই ভালো। জমিতে প্রচুর ঘাস হয়েছে, এই ঘাস মারা ওষুধ দিব দুই দিনের মধ্যেই। তবে হচ্ছে এই কিছু গাছ হলুদ হয়ে গেছে বা ছত্রাকের আক্রমণ বোঝা যাচ্ছে, যার কারণে ছত্রাকনাশকটা হচ্ছে আগে স্প্রে করা এবং এরপরে হচ্ছে আমরা আগাছানাশক স্প্রে করতে চেষ্টা করব। যেটা ছোট ঘাস আছে, তেঁতুলে ঘাস, এরপর সামাবিরকিনি আছে, অক্সাডাইজন আর কুইজালোফপ পি ইথাইল, এই গ্রুপটা এরপরে স্প্রে করতে চেষ্টা করব।